নমস্কার বন্ধুরা, Joy of Excursion আরো একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আমাদের বিচারে সেরা পাঁচটা উইকেন্ড স্পট নিয়ে আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। হাতে যদি থাকে একদিন বা দুদিনের ছুটি, তাহলে অনায়াসে আপনারা এই সমস্ত জায়গাগুলো ঘুরে আসতে পারেন। আমাদের বিচারে জায়গাগুলোকে আমরা স্ট্যাক র্যাঙ্ক করেছি। পাঁচ নম্বরে যে জায়গাটি রয়েছে সেটি হলো বাঁকুড়ার জয়পুর ফরেস্ট এবং বনলতা রিসর্ট।
আমরা এখন যাচ্ছি জয়পুর জঙ্গলের মাঝখান দিয়ে। তো এই যে দেখুন, রাস্তায় রাস্তায় হরিণ ক্রসিং এর, ডিয়ার ক্রসিং এর চিহ্ন দেওয়া রয়েছে। তো মানে ডিয়ার, হাতি সবই আছে এই জয়পুর জঙ্গলে।
কলকাতা থেকে একশো কুড়ি কিলোমিটার দূরে জয়পুর ফরেস্ট কিন্তু একটা দারুণ জায়গা ঘুরতে যাওয়ার। এখানে জঙ্গলের সৌন্দর্যের সাথে আপনারা পেয়ে যাবেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বানানো এরোপ্লেনের রানওয়ে। এছাড়া এখানে রয়েছে গ্রাম্য পরিবেশে নির্মিত একটি রিসর্ট, বনলতা রিসর্ট। এই রিসর্টটিও কিন্তু নিজেই একটা দেখার মতো জায়গা। সুবিশাল পরিধি নিয়ে নির্মিত এই রিসর্টটিতে রয়েছে সুন্দর সুন্দর ফুলের বাগান এবং তার সাথে রয়েছে একটি ফার্ম, যাতে রয়েছে এমু পাখি, টার্কি এবং নানান গবাদি পশুর সমাহার। এখানে আপনারা চাইলে থাকতেও পারেন এবং তার সাথে শালপাতার থালায় নানান রকম খাবারের অভিজ্ঞতাও কিন্তু দুর্দান্ত। এছাড়া যদি বাচ্চাদের নিয়ে আসেন তাহলে এই রিসর্টটি কিন্তু দারুণ লাগবে। ঘোড়ার গাড়িতে চড়ে সম্পূর্ণ রিসর্টটা কিন্তু বাচ্চাদের খুব সুন্দর লাগবে দেখতে। তাহলে এখানে একদিন বা দুদিনের প্ল্যান কিন্তু করাই যেতে পারে।
এরপর আমরা কথা বলবো আমাদের চার নম্বর স্পট নিয়ে, সেটি হলো দেউলটি এবং তৎসংলগ্ন নিরালা রিসর্ট।
পৌঁছে গেছি একদম রূপনারায়ণ নদীর ধারে, দারুণ জায়গাটা। রূপনারায়ণ নদীর পাশে কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাসস্থান।
কলকাতা থেকে মাত্র পঁয়ষট্টি কিলোমিটার দূরে হাওড়া জেলার অন্তর্ভুক্ত Deaulti একটা সুন্দর ঘোরার জায়গা। রূপনারায়ণ নদীর পাশে এবং কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত এই গ্রাম Deaulti. এখানে আপনারা যেরকম পেয়ে যাবেন সুন্দর রূপনারায়ণ নদীর ধার, তার সাথে কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাসস্থান। এছাড়াও কিন্তু আপনারা পেয়ে যাবেন সমস্ত রকম আধুনিক সুযোগ সুবিধায় সমৃদ্ধ একটা দারুণ রিসর্ট, নিরালা রিসর্ট। এখানে কিন্তু আপনারা সুন্দর কিছু সময় কাটাতে পারেন। এই নিরালা রিসর্টে চাইলে আপনারা রাত্রিবেলাতেও থাকতে পারেন বা পুরো একটা দিনের ডে আউটিংও করতে পারেন। এখানে পেয়ে যাবেন দারুণ সব খাবার দাবার, সুন্দর বাগান, তার সাথে সুইমিং পুল। তাহলে একটা দিন কিন্তু চাইলেই আপনারা এই দেউলটির প্ল্যান করে ফেলতেই পারেন।
এবার চলুন ঘুরে আসা যাক হিস্টোরিক্যাল প্লেস থেকে। আমাদের তিন নম্বরে আছে Mahishadal Rajbari.
আজকে Mahishadal রাজবাড়িতে।
আজকে আমরা ঘুরে বেড়াবো কোয়েল মল্লিক অভিনীত সেই বিখ্যাত সিনেমা অরুন্ধতির শুটিং স্পট, অর্থাৎ Mahishadal রাজবাড়ির আনাচে কানাচে। Mahishadal রাজবাড়ির ইতিহাস ষোড়শ শতাব্দীর। এই সময় সম্রাট আকবর ভারতের রাজত্ব করছিলেন এবং Mahishadal রাজবাড়ির জনার্দন উপাধ্যায় গর্গ প্রতিষ্ঠা করেছিলেন, যিনি সম্রাটের সেনাবাহিনীর একজন উচ্চ পদস্থ কর্মী ছিলেন এবং তার সাথে ছিলেন উত্তর ভারতের ধনী ব্যবসায়ীর বাড়ির লোক।
ঠিক Mahishadal রাজবাড়ির পাশেই এরকম গোপালজির মন্দির আছে। খুব সুন্দর জায়গাটা, চারিদিকে এরকম একটা ঝিলে ঘেরা। শীতকালে আসলে কিন্তু জায়গাটাতে অনেকটা টাইম কাটানো যাবে, কি বলো জননী, তাই না? সুন্দর কিন্তু জায়গাটা বেশ। আচ্ছা, এবার এখানে আসবেন কি করে? আমরা যেমন গাড়িতে এসেছি, বললাম যে আমাদের ধরুন এয়ারপোর্ট সাইড থেকে প্রথমে আমরা কোলাঘাট হয়ে বাঁদিক ঘুরে গেলাম, নন্দকুমার হয়ে, নন্দকুমার থেকে স্ট্রেট হলদিয়ার দিকে যাওয়ার পথে খানিকটা এগিয়েই বাঁদিকে একটা রাস্তা ঢুকে গেছে। এবার যদি ট্রেনে আসতে চান তাহলে হাওড়া থেকে হলদিয়া বা পাঁশকুড়াগামী যে কোনো ট্রেনে উঠে সতীশ সামন্ত হল্ট এই স্টেশনটাতে নামতে হবে। নামলে টোটো বা অটোতে করে খুব সহজে পৌঁছে যাবেন। আর এইখানে আপনাদের ঢোকার টিকিট হলো পার হেড কুড়ি টাকা করে।
রাজবাড়ি আর রিসর্ট তো হলো, যদি মনে জাগে ভক্তিবাদ তাহলে কোথায় যাব? তাহলে যাব ইস্কনের মন্দির মায়াপুর, আমাদের দু নম্বর স্পট।
কলকাতা থেকে একশো কিলোমিটারের মধ্যে রয়েছে নদিয়ার মায়াপুর। মায়াপুর ইস্কন টেম্পলের জন্য বিখ্যাত, আর বিশেষত এখন ইস্কনের মধ্যে হয়ে গেছে নবনির্মিত চন্দ্র মন্দির। এটা কিন্তু মায়াপুর ইস্কনের শোভা আরও অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। এই মায়াপুর ইস্কনের মধ্যে যেরকম আপনারা পেয়ে যাবেন সুন্দর মন্দির, তার সাথে একটা সুন্দর পরিবেশ, বাগান, ফুল দিয়ে সাজানো সুন্দর একটা পরিবেশ, যেখানে আপনারা কিন্তু চাইলে রাত্রিবাসও করতে পারেন। এখানে সেই রাত্রিবাসেরও বিভিন্ন ভবনে সুব্যবস্থা রয়েছে। তার মধ্যে এখানে সবচেয়ে বিখ্যাত ভবন হলো গদা ভবন। এখানে কিন্তু আপনারা চাইলে সকালবেলায় কুপন কেটে ভোগ খাবারও খেতে পারেন। তাহলে একটা সুন্দর প্ল্যান কিন্তু করেই নেওয়া যায় এই মায়াপুর ইস্কনে।
দেখুন গদা ভবন গেস্ট, গদা ভবন গেস্ট হাউসের, মানে যারা গদা ভবনে থাকবেন, এটা হলো রিসেপশন এরিয়া গদা ভবনের। এখানে কিন্তু সুন্দর করে নিউ ইয়ারের সময় হ্যাপি নিউ ইয়ার এ সমস্ত বোর্ড ফোর্ড লাগানো হয়েছিল। আর এখানে কিছু দোকানপাট রয়েছে, একদম ঠিক গদা ভবনের সামনেই কিছু দোকানপাট রয়েছে। এখান থেকে আপনারা চাইলে কিছু কেনাকাটিও করতে পারবেন। এই যে দেখুন, এটা হলো গদা ভবনের রিসেপশন এরিয়া, আর ঠিক গদা ভবনের অপোজিটেই হচ্ছে এই নতুন চন্দ্র মন্দিরটা।
আমরা চলে এসেছি আমাদের এই ভিডিওটার অন্তিম পর্যায়ে। এক নম্বরে আমাদের বিচারে রয়েছে আমাদের প্রতিবেশী রাজ্য উড়িষ্যার Dublagadi সি বিচ। ঝাউবন আর সমুদ্রের সংমিশ্রণে একটা অত্যন্ত সুন্দর জায়গা, যে জায়গাটায় এখনো সেইভাবে ভিড় আর মানুষের কোলাহল তৈরি হয়নি। তো গেলে উইকেন্ড ডেস্টিনেশন হিসাবে খুব ভালো লাগবে আপনাদের। চলুন তাহলে ঘুরে আসা যাক।
আর এই যে সব রহস্য উন্মোচন হবে এই দরজাটা খুললেই। এই দরজা দিয়েই আমরা বেরিয়ে চলে এসেছি ঝাউবন ঘেরা রহস্যময় জায়গায়। আর এই ঝাউ বাগান পেরোলেই আমাদের দেখা মিলবে সমুদ্রের, আর এর জন্য এখানে আসা। দুবলাগুড়ি সমুদ্রের একটা অনবদ্য রূপ দেখুন।
কলকাতা থেকে আড়াইশো কিলোমিটার দূরে উড়িষ্যার দুবলাগুড়ি একটা দারুণ উইকেন্ড ডেস্টিনেশন। আপনারা চাইলে নিজেদের গাড়ি নিয়ে যেতে পারেন অথবা ট্রেনে করে চলে যেতে পারেন বালাসোর স্টেশন, সেখান থেকে অটোতে করে সহজেই পৌঁছে যাবেন দুবলাগুড়ি সি বিচে। এখানে যেরকম ঝাউবনে ঘেরা সমুদ্র রয়েছে, তার সাথে রয়েছে সুন্দর কিছু রিসর্ট। আমরা যেমন ছিলাম বাবলস অফ লাক্সারি রিসর্টে। আপনারা চাইলে এখানে থাকতে পারেন বা আরও অন্যান্য রিসর্ট রয়েছে, সেই রিসর্টগুলোতেও থাকতে পারেন।
এবার সন্ধ্যাকালীন অ্যাট্রাকশন এখানে দেখুন, যেটা জানোনি, দেখো আমাদের জন্য কি প্রিপেয়ার হচ্ছে এখানে।
এটার ভিতরটায় আগুনটা।
হুম।
তো বন্ধুরা, আশা করি এই পাঁচটি জায়গা আপনাদের খুব ভালো লাগলো। এর মধ্যে থেকে পিক অ্যান্ড চুজ করে আপনাদের সেরা জায়গাটি চলে যেতে পারেন উইকেন্ড ডেস্টিনেশন হিসাবে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এই প্রত্যেকটা জায়গার ডিটেল ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে রয়েছে। আমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স আর I বাটনে সবকটার আলাদা আলাদা লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে কিন্তু দেখে নিতে পারেন। তাহলে এই অবধি থাকলো আমাদের আজকের ভিডিও। সবাই ঘুরতে থাকুন, মজা করতে থাকুন আর আনন্দে থাকুন।